তো ভাই কি ভাবলাম আর কি হলো, শেষ, সব শেষ, বাণিজ্য সব শেষ। ট্রাম্পে আমাকে বাণিজ্য সব শেষ করে ফেললো। চায়নার উপর ট্যারিফ কেন লাগাইতেই বা গেল, কেন উঠাইতে বা গেল, শি জিনপিং রে কেন খোঁচাখুচি করা দরকারটা কি ছিল? আরে ভাই, শি জিনপিং তো একটা ঘুমন্ত সিংহ, শি জিনপিং তো একটা ঘুমন্ত সিংহ, ওরে গেছে খোঁচাইতে লেগে, ওরে গেছে খোঁচাইতে লেগে। হ্যাঁ, সিংহ তো জেগে গেছে, শি জিনপিং তো জেগে গেছে। এখন ওই যে শুনছেন না, hundred forty five forty five percent tax, hundred forty five percent tax লাগাইছে। এখন তো চায়নাতে কান্নাকাটি শুরু হয়েছে। এখন শি জিনপিং তো চায়নার জনগণের অভিভাবক নাকি? ওদের মা কা বাপ, ওদের বাপ মাকে, চায়নার যে একশো ত্রিশ কোটি মানুষ আছে এদের বাপ মাকে শি জিনপিং, কমিউনিস্ট নেতা। হ্যাঁ তো ছেড়ে দিব না ট্রাম্পরে, হ্যাঁ তো ছেড়ে দিব না ট্রাম্পরে। ট্রাম্প ইয়ে যদি শি জিনপিং যদি ভিক্ষা থাল নিয়ে রাস্তায় বসে, তো শি জিনপিংও কসম খাইছে ট্রাম্পকেও আমি ভিক্ষা থাল নিয়ে রাস্তায় বসাই ছাড়ব, ট্রাম্পকেও আমি ভিক্ষা থাল নিয়ে রাস্তায় বসাই ছাড়ব। এখন ভাই দুই ভিক্ষুক ফাইট লাগছে, এদিকে এলো দুই ভিক্ষুক ফাইট লাগছে। একটা হলো, কারণ যদি ফাইটে জিতুক আর যাই হোক, কিন্তু ভিক্ষুক হবে দুইটাই, থাল নিয়ে বসবে দুইজনই, ট্রাম্পেও থাল নিয়ে বসবে, শি জিনপিংও থাল নিয়ে বসবে। এখন মাঝখান থেকে আমরা নিরীহ জনগণ, আমরা আমরা পাবলিকরা ফাইসে গেছি। দুইটা ডাইল ভাত খাওয়ার জন্য আইসে আমেরিকাতে, হে হলে মিয়া টানাটানি। কালকের ভিডিওতে দেখাইলাম না, ডিমের দাম বেড়ে গেছে, ডাবল হয়ে গেছে মিয়া। একটা ডিমের দাম মিয়া বান্ন টাকা না পঞ্চান্ন টাকা। কালকের ভিডিও আপলোড করার পর একটা ছেলে সুন্দর করে হিসেব করে দেখেছে, জর্জ ভাই একটা ডিমের দাম পড়ছে চুয়ান্ন ডলার সত্তর পয়সা, এত শোনা চু সরি চুয়ান্ন টাকা সত্তর পয়সা এক একটা ডিমের দাম পড়ছে।
চুয়ান্ন টাকা।
যে ডিমটা আমরা কিনতাম সাতাইশ টাকা দিয়ে, সেই ডিমটার দাম হয়ে গেছে চুয়ান্ন টাকা। কি আর করব এখন? এটা তো বিপদ আমেরিকার জন্য, এটা তো মহা বিপদ শি জিনপিং এর জন্য। এখন হান্ড্রেড ফোর্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্সের কারণে আমেরিকার যত ইম্পোর্টাররা ছিল, যারা কিনা প্রোডাক্ট অর্ডার করতো চায়না থেকে, তারা তো সব প্রোডাক্টের উপর কি করছে, সাসপেনশন দিয়ে রাখছে, পোস্টপন্ড করে রাখছে, মানে সাময়িক নিষেধাজ্ঞা দিয়ে রাখছে, বন্ধ করছে যে বন্ধ করো প্রোডাক্ট সব, যেখানে যা কিছু বানাইতেছো সব বন্ধ করো, সব বন্ধ করো, ঝামেলা লেগে গেছে এখানে। কারণ এই একশো টাকা প্রোডাক্টের দাম হয়ে যাবে দুইশো পাঁচচল্লিশ টাকা। প্রশ্ন হলো এই একশো পাঁচচল্লিশ টাকা এক্সট্রা কে দিবে? এটাকে ট্রাম্পই দিবে, শি জিনপিং দিবে, চায়নার জনগণ দিবে, নাকি আমেরিকার জনগণ দিবে? এইটা তো এখনো ডিসাইড হয়নি, এটা তো এখনো ডিসাইড হয়নি, তাই না? তো যার ফলে এই যত ইম্পোর্টার এবং এক্সপোর্টার ছিল তাড়াতাড়ি করে এগুলো বন্ধ করছে। কারণ যারা কিনা এক্সপোর্ট করে, ম্যানুফ্যাকচারিং করতেছে ফ্যাক্টরিগুলোতে, তাদের তো বানাইলে হইব না, এটা ব্যস্ত হইব। আর বানাইতে হলে শত শত হাজার হাজার কর্মী, এদের বেতন ভাতা, ইলেকট্রিক বিল, পানির বিল, এগুলি কে দিব?
তো যার ফলে যারা তারা কি করছে, ইম্পোর্টাররা যখন তাদের অর্ডারগুলো স্থগিত করছে, সাসপেন্ড করছে, পোস্টপোন করছে, তারা তাদের ফ্যাক্টরিগুলো বন্ধ করে দিচ্ছে। কিছুক্ষণ আগে আমরা যেমন ব্লগাররা বাদিমার মতো ঘুরে ঘুরে ভিডিও বানাই না ভাই, চায়নাতে এরকম ভাদেমা ব্লগারের, চায়নাতে যে এত ভাদেমা ব্লগার হেও আমি জানতাম না। চায়নার ব্লগারদের ভিডিও টিডিও তো সচরাচর দেখিনি, কিন্তু ইদানিং আমি যখন ওই চায়নার ভিডিও দেখা শুরু করছি, আমার কাছে না খালি ইউটিউব আর ফেসবুক খালি ওই চায়নার ব্লগারদের ওই ওই যত মানে ভাদিমা টাইপের ব্লগার আছে, ওই যে এমনি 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 করে কোনা কাঞ্চি দিকে এমনি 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 করে কয়টা বলছেন, ওগুলোর ভিডিও আমার সমানে পাঠাইতেছে। আর ওইসব ভিডিও তো বুঝিনি, ওই কোন জায়গায় ফ্যাক্টরি বন্ধ হয়েছে, কোন এলাকা খালি হয়ে গেছে, কে ঘর ভাড়া দিতে পারে না, কোন বেটায় কান কান্তাছে, কান্তায় সারাদিন এগুলি দেখে, বুঝছেন? তো যাই হোক, এগুলো দেখে তো মানে অবস্থা তো ভয়াবহ চায়নাতে, এটা কোনো সন্দেহ নাই। কারণ চায়নার যে গুয়াংডং একটা জায়গা আছে, গুয়াংডং, সাংহাই আর অনেক জায়গায় আছে, এদের অসংখ্য সি পোর্ট আছে, একটা দুইটা না ভাই, বিশ পঞ্চাশটা হবে মানে কইরা দেখেন কতগুলো, আমি এক্সাক্ট জানি না, আপনারা কি জানেন গিয়ে। তবে সেই যে পোর্টগুলো আছে, পোর্টে গিয়ে দেখলাম যে তাদের যে কন্টেইনার্স, তাদের কন্টেইনারের পাহাড় হয়ে গেছে, কন্টেইনার জমা পাহাড় হয়ে গেছে, এখানে মাল নিয়ে এসে মাল কেনার মানুষ নাই, মাল নিয়ে এসে মাল কেনার মানুষ নাই। শি জিনপিং ভাবছিল ট্রাম্পের লগে, ট্রাম্প যখন এই চাল মারবে তখন ট্রিম ইয়ে যে ট্রাম্প ট্রাম্প তো মারছে ঘোড়ার চাল, খেয়াল পয়েন্টটা খেয়াল করেন, ট্রাম্প কিন্তু ঘোড়ার চাল মারছে আড়াই চাল। দাবা খেলা জানেন? জানেন তো না, খেলবেন কি? আমগামল আমরা প্রচুর দাবা খেলতাম, আপনারা তো দাবা খেলার ধারে গেছে নাই, আপনারা সারাদিন ওই ফেসবুক খেললে খেলেন, ইউটিউব লিয়ে খেলেন, ফেসবুক এখনো গেলে হ্যাঁ আর ঠিক রাত্রে মাঝে মাঝে আপনার ভাবির সাথে গেলে পারি না, বিশ টাকা করে বাজি লাগাই, বুঝছেন?
এখনো খেলো তুমি তোমার বউর সাথে, ভুলে যাও না।
আপনাদের ভাবির সাথে বিশ ডলার করে বাজি লাগাই, যদি আমি হারি তাহলে তাহলে বিশ ডলার দেবো, আর যদি সে হারে তাহলে সে অন্য কিছু দেবে। আচ্ছা যাই হোক, আমি আবার রং পথে চলে যেতেছি গিয়ে ভিডিও করতে করতে। তো যেটা আমি বলছিলাম আপনাদেরকে, তো চায়না ভাবছিল ট্রাম্পে তো ঘোড়ার চাল মারছে আড়াই চাল, কি চাল? আড়াই চাল মারছে ঘোড়ার চাল। শি জিনপিং করছে হাতির চাল মারছে মিয়া, হাতির চাল। আমার কথা কেন আবার ডরাই যায় না, হঠাৎ করে চিৎকার করে উঠে, বলছেন আমার স্বভাব, বুঝছে তো ই কি করছে, শি জিনপিং হাতির চাল মেরে দিছে। তা হাতির চাল কি? ও ভাবছে ঠিক আছে আমেরিকা আমার সাথে আমার থেকে প্রোডাক্ট নেবে না, কদিন টিকবো, আমি আর দেখে এলো মহালয়, তুমি আমার ভিক্ষার থাল নিয়ে রাস্তায় মানে না নামাইবা, সরাসরি বলতেছো, সরাসরি সারা দুনিয়াতে মিয়া টুইট করে করে ডোনাল্ড ট্রাম্প করে বইলা বেড়াইতেছে শি জিনপিং যে ভিক্ষার থাল লইয়া রাস্তায় বসে। তো শি জিনপিংও কসম খেয়েছে, আমি যদি ভিক্ষার থাল বসি তাহলে তোরে আমি ছাড়ুম কি লাগে, তোরে লই দুজনে একসাথেই ভিক্ষা করুন, দুইজনে একসাথে হয়তো নিউ ইয়র্কের রাস্তায় বসে ভিক্ষা করুন, নাহলে চায়নার বেজিংয়ের যে ফুটপাত আছে ওই যেখানে বসে দুইজনে মিললেই ভিক্ষা করুন। আমাকে দুইজনের এটাই হলো পানিশমেন্ট, বুঝছেন? যে হারুক যে জিতুক সেটা কোনো কথা, ভিক্ষা আমরা দুজনে, আমি একলা করুন না। তো শি জিনপিং কি করছে ভাবছে, আগেই ভাবছে যে আমেরিকা যদি এই ঘোড়ার চাল মারে সে হাতির চাল মারবে কি, হাতির চাল মারবে হলো কোন জায়গায় গিয়ে, ইউরোপে গিয়ে, ইউরোপিয়ান ইউনিয়ন।
আমি যখন ভিডিওগুলো আপলোড করি তখন আপনারা কমেন্ট করেন না যে জজ ভাই দূর মিয়া, আমেরিকার মাল নাই বাঁচলে কি হয়, সারা দুনিয়ায় চায়নার মাল যায়, ইউরোপিয়ান ইউনিয়ন আছে না? হ্যাঁ, ইউরোপিয়ান ইউনিয়ন আছে। একটা কথা আমি আপনাদের আবার মনে করা দিই, চায়না যদি তার মাল সারা দুনিয়াতে এক্সপোর্ট করে তিন ডলার রোজগার করে, সারা দুনিয়াতে তিন ডলার রোজগার করে, তার এক ডলার আসলে আমেরিকা থেকে। কি বুঝলেন? সারা দুনিয়া থেকে তিন ডলার, তিন ডলার যদি রোজগার করে চায়না, সারা চায়না দেশ তিন ডলার যদি রোজগার করে, এক ডলার আসে শুধুমাত্র আমেরিকা থেকে।
হিসাবটা ক্লিয়ার করে বলে দিও কিভাবে।
ফাইজলামি করার জায়গা নেই এটা, বুঝছেন? এটা ফাইজলামি কোনো কথাবার্তা না। আচ্ছা বাদ দিলাম, এক ডলার গেল। এবার আসেন ইউরোপিয়ান ইউনিয়নে। ইউরোপিয়ান ইউনিয়ন কোনোদিনও ট্রাম্পের আমেরিকার এগেনস্টে যাবেই না, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের যে ডিফেন্স সিস্টেম আছে টোটালটাই হলো ট্রাম্পের উপর নির্ভরশীল, আমেরিকার উপর নির্ভরশীল, ও যাবেই না জীবনে। তো এখন চায়না শি জিনপিং লগে লগে তো কল লাগাইছে, ওই যে একটা লেডিরে দেখেন না, সুন্দরী একটা মহিলা আছে, ডেনমার্ক না কোন দেশে জানি, দেখবেন ব্লন্ড ব্লন্ড হেয়ার, খুব মারাত্মক বডি ফিগারই সেরকম ওই মেয়ে মহিলাটার, মহিলা বলো না মেয়ে বলো, বুঝছেন? দেখবেন এটা ইউরোপিয়ান ইউনিয়নের ডেলিগেট, এখন তার পদবি কিন্তু আমি জানি না, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যখন ঘটনা ঘটে না, এই সুন্দরী মহিলারই আসে, এই সুন্দরী মেয়েটাই আসে, দেখবেন বেশ ফিগার, মারাত্মক ফিগার, বুঝছেন? ভালোই লাগে আমার দেখতে। আপনারা তো নিউজ এক কিছু দেখেন, আমি আবার নিউজের ভিতরে যখন মেয়েরা আসে আমি আবার অন্যরকমভাবে একটুখানি দেখি, বুঝছেন? তো যাই হোক না কেন, সেই মহিলা গিয়ে দেখলাম গতকাল না পরশু জানি চিল্লে কইতেছে তাদের ইউরোপিয়ান ইউনিয়ন পার্লামেন্টে যে আমরা কি চাইনিজ প্রোডাক্টের ডাম্পিং নাকি, আমরা কি চাইনিজ প্রোডাক্টের ডাম্পিং কান্ট্রি নাকি? ডাম্পিং কান্ট্রি, বুঝছেন? ওদের যত চায়না প্রোডাক্ট আছে ডাম্প করে না, ময়লা আবর্জনা কি করে এক জায়গায় নিয়ে ডাম্প করেন না আপনারা, ফালান না, পরিত্যাগ করেন না, করেন তো, এটাকে ডাম্পিং বলে। তোরা বলতেছে, ওই মহিলা এসে চিৎকার করে বলতেছে ইউরোপিয়ান ইউনিয়নকে, আমরা ইউরোপিয়ান ইউনিয়নের কি এতই এতই পচে গেছি নাকি, আমাদের এখানে এখন চাইনিজ চাইনিজরা চাইনিজ প্রোডাক্ট এসে ডাম্পিং করবে আমাদের উপর, আর আমরা এটা বয়ে বয়ে দেখুন না, চায়নার এই প্রোডাক্ট ডাম্পিং করতে আমাদের এখানে দিব না। এখন আমার সারা ইউরোপিয়ান ইউনিয়ন একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই, দশ কেজি চাল দরকার মাসে, কয় কেজি চাল দরকার?
দশ কেজি।
দশ কেজি চাল দরকার। এখন যদি শি জিনপিং বলে যে একশো কেজি চাল আছে, লও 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 চাল, এই চাল খাই খাই বলে এত চাল দেয় কি করবো, এই চাল রাখাও তার সমস্যা মিয়া, এতে কিনবে না। এখন ইউরোপিয়ান ইউনিয়ন ডাইরেক্ট শি জিনপিংকে বলে দিছে, ভাই আমরা যা কিনতাম আগে তো কিনতাম, বরঞ্চ এখন আর কেনা কইমা যাব, উল্টা মরার উপর খারার গা। কার শি জিনপিং ভাবছে না আমেরিকা না নিলে বাঁচবে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে। ইউরোপিয়ান ইউনিয়ন তার অতিরিক্ত যে এক্সেসিভ যে প্রোডাক্ট আছে সে তো নেবেই না, আর কনজিউম করার পাবলিক ইউরোপে এত নাইও। ইউরোপ বাদ দিলে আসে হলো দক্ষিণ Asia, South Asia, South Asia তো একেবারেই কম কনজামশন। তো ইউরোপিয়ান ইউনিয়ন মোটামুটি টুকটাক আছে। এখন ইউরোপিয়ান ইউনিয়ন টোটাল ডাইরেক্ট স্পষ্ট শর্টকাট বেড়ে দিচ্ছে, ভাই আমরা তোমাদের প্রোডাক্ট এরকম ডাম্পিং করতে পারবো না, আর তোমাদের প্রোডাক্ট যদি এইভাবে আমাদের ইউরোপে আসে আমাদের ইউরোপের বাজারও নষ্ট করে ফেলবে, আমাদের ইউরোপের বাজারও নষ্ট হয়ে যাবে এক্সেসিভ প্রোডাক্ট।
তা এখন আমার কাছে কেন জানি একটা মনে হইতেছে যে ওই যে ঘোড়ার চাল ঘোড়ার চাল বইটা ঘোড়ার আড়াই চালের যে প্যাচটা আছে এখানে, এখানে তো একটা চালের মধ্যে কয়েকটা জিনিস চেক করে দিছে ট্রাম্প। একটা চালের মধ্যে কয়েকটা জিনিস চেক হয়েছে। ওদের রাজারও চেক দিছে, ওদের মিনিস্টারকেও চেক দিছে, ওদের যে সোলজারগুলো আছে দাবা গুটির ভিতরে ওগুলোরও চেক মারছে। প্রথমে একটা একটা করে আমি আপনাদেরকে বলি, বিরক্ত হয়েন না, আর কয়েকটা মিনিট ধৈর্য ধরে শুনেন, বুঝছেন? আর ভিডিওর লাস্টের দিকে মজা আছে, ভিডিওর লাস্টের দিকে মজা আছে। ওই যে ইসে অ্যাপলের যে গুতানিটা দিছে না ট্রাম্পরে, অ্যাপলের গুতানির কাহিনীটা বলুন ভিডিওর লাস্টে, ওটি আসল মজাটা যে অ্যাপলকে মেয়ে গুতানি দিছে এইখানে ট্রাম্পরে, ওই মজাটা বলো লাস্টে, এইটা আমি বইলা নি, বুঝছেন? তা এখন ট্রাম্প যে প্ল্যানটা করছে ঘোড়া চালের একটা একটা করে আমি আপনাদেরকে বুঝাই। প্রথম হলো, যদি চায়নাকে শি জিনপিংকে অর্থনৈতিকভাবে বিধ্বস্ত করতে পারে, পাগল এবং দেউলিয়া এবং ফকির বানায় দিতে পারে ট্রাম্প শি জিনপিং, শি জিনপিংকে করা মানে চায়নারে করা, তাহলে কি হবে? চায়নাতে বিদ্রোহ দেখা দিবে, রিভলিউশন হবে, বিদ্রোহ হবে। কি কারণে বিদ্রোহ হবে? শি জিনপিং এর বিরুদ্ধে গিয়া। শি জিনপিং তো কোন ইলেক্টেড প্রেসিডেন্ট না চায়নার, সে তো জোর করে এসে ঘাড়ে বসছে সিপিপি পার্টির নেতা, বুঝেন না গেলে এগুলো আপনারা? কমিউনিস্ট পার্টির নেতা সিপিপি, কোনো ইলেকশন নাই, কিছু নেই। ট্রাম্প ভালো হোক, পাগলা হোক, গৌরা হোক, যাই হোক না কেন, ট্রাম্পের তো গ্রহণযোগ্যতা আছে, ও বাটা তো ইলেক্টেড হয়ে গেছে, প্রত্যেকটা কথা তার জবাবদিহি আছে ট্রাম্পের। ওই ওই মিয়ার কি আছে, শি জিনপিং এর কি আছে? আর এই কথা কইলে আমার সাবস্ক্রাইবার লগে লগে একশো কমে যাবো। মানে কেন কমবে? এইটা ভাই আপনাদের মুদ্রা দোষ, বুঝছেন? আপনাদের মুদ্রা দোষ না কি দোষ আমি জানি না, আপনাদের স্বভাবের ভিতরে আমেরিকার পক্ষে কথা বললে আমার সাবস্ক্রাইবার কমে থাকে। কি রে ভাই, আমেরিকা কি করছে আপনাকে? চায়না আপনাদের কয় কটা কয় টাকা দান খরাত দেয় খোঁজ নিয়ে দেখেন না, চায়নার কোনো হিট কোম্পানি আছে বাংলাদেশে?
আমেরিকাতে আসার জন্য পাগল থাকে কেন তাহলে?
চায়না যাও না কি লেগা তোমরা সারাদিন আমেরিকার বকো।
সেটাই তো।
চায়নার কত টাকা এই দরিদ্র মানুষদেরকে সাহায্য সুযোগ দেবে ক্ষমতা? আরে মেয়ে আমেরিকা তো এখন ওই যে এই মন্দার ভিতরে বিলিয়ন বিলিয়ন টাকা সাহায্য, ইউএসএইডের নামে সারা দুনিয়াতে, বাংলাদেশে মিয়া million million billion billion dollar সাহায্য দিতে, এই খবর রাখেন। আর বেইটার ব্যাটারে সারাদিন বকেন, সেই আমেরিকার মানুষের সারাদিন বকেন, সেই আমেরিকার জনগণের সাহায্য। হ্যাঁ, দোষ ত্রুটি মানুষের আছে, ট্রাম্পের সমস্যা আছে, ওই মিডল ইস্টের কিছু ইস্যু নিয়ে আমেরিকার সমস্যা আছে, এটা আমরা বুঝি ভাই, বুঝি। এখন বুঝেন একটা মানুষের তো দশটা ভালো গুণ থাকবে না, একটা মানুষের দশটা ভালো গুণ থাকবে না, নয়টা ভালো গুণ থাকলে তো একটা দুই একটা দোষ থাকতেই পারে। তো একটা দুইটা দিয়ে একটা দোষের জন্য তো সারা আমেরিকা তো খারাপ হইতে পারে না আপনাদের জন্য। তো যাই হোক, এই পেঁচাল আমি গেলাম না, এবার শি জিনপিংয়ের প্রসঙ্গে আসে। এখন চায়নার জনগণ যদি বিদ্রোহ কইরা বসে, কারণ ঘরে চাউল নাই, ভাত নাই, কাম নাই, টাকা নাই, ইলেকট্রিক বিল দিতে পারে না, সেলফোন চালাবো সেলফোনের বিল দিতে পারে না, গার্লফ্রেন্ডের শখ আহ্লাদ, আপনাদের যেমন গার্লফ্রেন্ড আছে, চাইনিজ লোকদের গার্লফ্রেন্ড আছে না, ওদের তো গার্লফ্রেন্ড আরো মারাত্মক, একেবারে হট ওদের গার্লফ্রেন্ড, বুঝছেন? বাংলাদেশের গার্লফ্রেন্ড কি চায়না দেখে, চায়নার ভিডিও টিডিও গিয়ে দেখে, ও পুরাই হট মিয়া, চায়নার মাইয়ারা পুরাই হট। তো যাই হোক, তোদের গার্লফ্রেন্ডের চাহিদা পূরণ করতে পারতেছে না, ইলেকট্রিক বিল দিতে পারে না, ঘরের মর্গেজ দিতে পারে না, কিস্তি দিতে পারে না, কাম নাই, হ্যাঁ নাই, ত্যান নাই, কি অবস্থা। তো বিদ্রোহ তো করবে মানুষ। তো বিদ্রোহ কি হবে? উল্টায় যাব। কি উল্টায় যাব? চায়না যে শি জিনপিং এর রিজিম আছে না, তো ও তো উল্টা গায়া। তো চায়নাতে আসবে কি ডেমোক্রেসি, আমেরিকা যেটা চায় বহু বছর ধরে চেষ্টা করে আইতেছে, কিন্তু এটা তো ভাই মাইরপিট করে সম্ভব না। এটা ওই দেশের জনগণ দিয়ে করতে হবে। ট্রাম্প এই চালটাই মারছে তার ঘোড়ার চালে, যে দ্বিমত তার অর্থনৈতিকভাবে বিধ্বস্ত করে পাবলিক জেগে উঠবে, আর পাবলিক জেগে উঠে তু তো গায়া, শি জিনপিং তু তো গায়া। আমার তো রেজিম পরিবর্তনের কিছু না, আমরা তো এমনিতে ডেমোক্রেটিক, চার বছর পর পর আমি এমনি যাই গা। তুই যে তোর কইরা বইয়া রেছিস চায়নার উপরে এসে গাড়ির উপরে বসছিস, তুই তো গায়া, তোর আমি খাই চাল। এইগুলো একটা চাল। দ্বিতীয় চাল হলো আরেকটা জিনিস আমি বুঝাই, একটা একটা কি দিয়ে বুঝাবো, একটা কি দিয়ে বুঝাবো, কম্পিউটার দিয়ে বুঝাবো নাকি? হ্যাঁ, একটা কম্পিউটার দিয়ে বুঝি মনে করি। এখন কম্পিউটারটা বিক্রি হয় আমেরিকাতে, আমেরিকা ইম্পোর্ট করে আনার পরে, চায়না থেকে ইম্পোর্ট করে আনার পর কম্পিউটারটার বাজার দর কত হয়? ধরেন একশো ডলার। এখন একশো পঁচিশ একশো পাঁচচল্লিশ পার্সেন্ট ট্যাক্স দেওয়ার পরে তখন এই একই কম্পিউটার যদি আমেরিকার বাজার হয়, ভালো করে হিসাব বুঝে পরে আবার আমার জিজ্ঞেস করেন না ভাই ওই জায়গাটা বুঝিনি আমি, ওই জায়গাটা বুঝিনি, এত বুঝে বলতে পারবো না। ভিডিওটা টাইনা টাইনা ভালো করে দেখবেন, কান পেতে হেডফোন লাগে, কান পেতে ভালো করে শুনবেন, কারণ আমি তো ভিডিওর মাঝখান থেকে বারবার বুঝাবো না যে জজ ভাই ওই জায়গাটা বুঝি না, একটু বুঝে দেন, বুঝছেন? আচ্ছা যাই হোক, কম্পিউটারে কিনলেন কি একশো ডলার, একশো পাঁচচল্লিশ পার্সেন্ট ট্যাক্স ট্যাক্স দাম হলো কত? দুইশো পাঁচচল্লিশ ডলার। তো এখন আমেরিকার বাজারে এটা কত? দুইশো পাঁচচল্লিশ ডলার। এখন যদি শি জিনপিং চিন্তা করে থাকে এই টাকা দূর হালায় আমি তুমি কি লেগে না চায়নার জনগণ দিব, না চায়নার সরকার দিব, না ট্রাম্পের কাছ থেকে নিব, নিব হলো জজ ভাইয়ের পকেট থেকে। মানে আমি তো কনজিউমার আমেরিকা, আমার মতো আমার মতো বত্রিশ কোটি মানুষ আছে, আমি তাদের মধ্যে একজন।
মানে আমেরিকার জনগণের কাছ থেকে,
তো আমার উদাহরণ মানে বত্রিশ কোটি মানুষের উদাহরণ বেচো মেলো জর্জ মিয়ার কাছে গিয়ে কত দিয়ে দুশো পাঁচচল্লিশ ডলার গিয়ে। তো জর্জ মিয়া তো ফাইসা গেছে, কে ফাঁসছে? শি জিনপিং ফাঁসেনি, ট্রাম্পে ফাঁসেনি, চায়নার জনগণ ফাঁসেনি ফাঁসেনি, শিপিং আলারা ফাঁসেনি, তারপরে ট্যাক্স এনফোর্সমেন্ট আলারা এরাও ফাঁসেনি, কারো ঝামেলা নেই। পকেট থেকে পয়সা যেতেছে কার?
জনগণের।
জজ মিয়ার পকেট থেকে টাকা যেতেছে, আমেরিকার জনগণের পকেট থেকে টাকা যেতেছে। এখন শি জিনপিং থেকে প্ল্যান করে রাখছে। তো শি আমি বললাম না, ট্রাম্পের এক ঘোড়ার চালে তিন চারটা জিনিসকে চেকমেট করে ফেলাইছে, বুঝছেন? আর ও তো একের পর এক হাতির চাল দিতেছে। তো ট্রাম্পে কি মারছে? হাতির চাল।
ট্রাম্পে হাতির চাল দিয়ে কি করছে, সরি ইয়ে শি জিনপিং, হ্যাঁ শি জিনপিং হাতির চাল দেয়।
শি জিনপিং হাতির চাল দিচ্ছে।
শি জিনপিং ভাবছে তুমি বেচ মারা বেচো হলো ইসের কাছে, ইউরোপিয়ান ইউনিয়নের কাছে, এশিয়ার কাছে, আফ্রিকার কাছে, এগুলির কাছে বেচো। দেখেন ট্রাম্পে কি প্ল্যান করে রাখছে। তখন এই যে এক্সেসিভ যে প্রোডাক্টগুলো আছে, যে অতিমাত্রায় প্রোডাক্ট যেগুলো আমেরিকাতে এক্সপোর্ট হইতো, সেই প্রোডাক্টগুলো তার কিছু করতে পারতেছে না, সেগুলো তাকে কি করতে হবে এখন? এখন যদি জোর করে কোনো কান্ট্রিকে দিতে চায়, ধরে নেন ইউরোপিয়ান ইউনিয়নকে দিতেছে, তখন ইউরোপিয়ান ইউনিয়ন কি একশো ডলার দিয়ে কম্পিউটার কিনবো রে? কিনবো নি? একশো টাকা দিয়ে কম্পিউটার কিনবো রে? বাজারে দাম কমে গেছে, প্রোডাক্ট বেড়ে গেছে। বাজারে যখন হঠাৎ করে দশটা তরমুজের জায়গায় যখন দশ হাজার তরমুজ যাবে, তখন তরমুজের দাম কি একই থাকবে রে বোকারা? কেমনে বুঝান আমারে? তখন আর থাকবে না। দশটা জায়গায় দশ হাজার তরমুজ এলে তরমুজের দাম কি হবে? পানির দামে বিক্রি হবে। এখন কম্পিউটার পানির দামে বিক্রি হবে। একশো ডলারের কম্পিউটার তখন দাম কমে এসে কি হবে? পঞ্চাশ ডলার হয়ে যাবে। এবার দেখেন ট্রাম্পের বুদ্ধিটা, এই পঞ্চাশ ডলার করে ধরেন সে বিক্রি করলো কার কাছে? পাশের দেশ ইন্ডিয়ার কথাই বললাম বা বাংলাদেশের কথাই বললাম। বাংলাদেশে তো কোনো সমস্যা নেই, বাংলাদেশের সাথে চায়নার আছে, বাংলাদেশের সাথে চায়নার এক্সপোর্ট ইম্পোর্টে তো কোনো সমস্যা নাই, ট্যারিফ টুরিফ নিয়ে কোনো ঝামেলা নাই। তাহলে চায়না এখন বুদ্ধি করে কি করলো, দূর হালায় হাজার হাজার কম্পিউটার জমে গেছে, লাগাও yunusকে ফোন লাগাও, বস কম্পিউটার লয়ে যান, কম দামে দিয়ে দেবো, দশ হাজার পিস। এগুলো কিন্তু আমেরিকার জন্য বানানো। চামের উপরে কি করবে, একটা উদাহরণ দিতেছি, বুঝছেন? yunus কি করলো, তো ঠিক আছে পাঠাও মাল পাঠাও, এক জাহাজ করে পাঠাও। পাঠালো নাকি দশ হাজার, কি পাঠিয়েছে? কম্পিউটার। দাম ছিল কত? এক একটা একশো ডলার করে। yunus কিনছে কত করে? পঞ্চাশ ডলার করে। বাংলাদেশের মার্কেটে কম্পিউটার দাম কমে গেছে, ফলস, রাইট আর রং? উত্তর হলো ইয়েস। এইবার yunus কি করবে, এই কম্পিউটার কেনা এখন ওর সাথে তো চায়নার সাথে তো আমেরিকার একশো পাঁচচল্লিশ পার্সেন্ট ট্যারিফ নিয়ে ঝামেলা, কিন্তু বাংলাদেশের সাথে হলো থার্টি ফাইভ পার্সেন্ট, তাও আবার নব্বই দিনের জন্য স্থগিত। এখন যদি ওই মাল কিনে, আমি তো দশ হাজার কম্পিউটার করছি, এটা তো ভাই বিলিয়ন বিলিয়ন ডলারের হিসাব, আমি তো উদাহরণ দিতে গিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তখন এই দশ হাজার কম্পিউটার এনে কি করবে, যেটা পঞ্চাশ পঞ্চাশ ডলার করে কিনছে আমেরিকাতে কত করে বিক্রি করতে চায় না, সরাসরি একশো ডলার, ভুলে যান না কিন্তু, সেই কম্পিউটার এখন বাংলাদেশ থেকে আমেরিকাতে বিক্রি হবে সত্তর ডলার। লাভবান কি হইল কিরে, বুঝাতে পারছি কে লাভবান হইল? তখন বাংলাদেশ আমেরিকাতে পাঠালো সত্তর ডলার। এখন আপনারা লাফালাফি ফালাফালি করেন না, হাই হাই আমেরিকা কি হয়ে যাবে, আমেরিকা আমেরিকার ধান নাই, গম নাই, ইলেকট্রনিক জিনিসটা, হ্যাঁ জামা জুতা সব কিছু, হ্যাঁ যে টেবিলটাতে বসে ভিডিও করতেছে এই টেবিলটা মনে হলো আমেরিকারই, বুঝছেন? আর কি যা কিছু দেখি পেন্সিল কলম টলম আমার মাথা মাথা ঠিক থাকে না, যা দেখি চারদিকে চালা চায় না। তো আপনারা বলেন না যে ভাই চায়না ছাড়া একদিনে চলবে না, কথা সত্যি।
চায়না ছাড়া একদিনও সম্ভব না, কথা সত্যি, কিন্তু ঘোড়ার চাল তো বুঝতে হবে আর হাতির চালও আপনাদেরকে বুঝতে হবে। তো আমেরিকা এই প্রোডাক্ট ছাড়া একদিনও থাকবে না, বুঝছেন? আমেরিকাতে প্রোডাক্ট ঢুকবেই, এখন চায়না থেকে ঢুকুক অথবা বাংলাদেশ থেকে ঢুকুক, এই প্রোডাক্ট আমেরিকাতে ঢুকবই। যে উদাহরণটাতে আমি আপনাদেরকে বুঝিলাম। তো এখন আমেরিকা লাভবান হলো কি না? ওই একশো ডলারের কম্পিউটার চায়না বিক্রি না করতে পারে পঞ্চাশ ডলার বাংলাদেশের কাছে বিক্রি করছে, বাংলাদেশ ওটাকে সত্তর ডলার আরো বিশ ডলার যোগ করে আমেরিকার কাছে বিক্রি করছে। তা আমেরিকাতে কম্পিউটার অভাব নেই, মাঝখান থেকে বাংলাদেশ মালে মালে হয়ে গেছে আর বিখ্যাত হাল লয়ে কে বইছে, কারণ লসের পর লস দিতে দিতে কয়দিন টিকবে চায়না? এই হইল কাহিনী বর্তমানে চায়নার, বুঝছেন? তো এবার আসেন হলো অ্যাপেলের যে গুতানি প্রসঙ্গটা, অ্যাপলের গুতানি প্রসঙ্গটা। তো ভাই অ্যাপল একটা IT company, আর আমি যে ইন্ডাস্ট্রিতে আমি কি করি, অ্যাপলের ফোন টোন ভেঙে গেলে, স্যামসাংয়ের phone tone, computer, tablet, drone, PlayStation, এগুলো যত সব ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে এগুলো সবই IT সেক্টরের ভিতরে পড়ে। তো এখন আমি কি করি, এইসব প্রোডাক্ট যখন ভেঙে চুরে জায়গা তখন এগুলো আবার আমি ঠিক করি। তার মানে অ্যাপল তার প্রোডাক্ট বানায়, অ্যাপল প্রোডাক্ট ভেঙে গেলে সেটা আবার আমাদের মতো লোকেরা এগুলো আবার ঠিক করে বিভিন্ন জায়গাতে। তা এখন এগুলো সবই হলো I T product, computer, computer chips, semiconductor, তারপর আইসি চিপস থেকে নিয়ে শুরু করে কম্পিউটার যত অ্যাক্সেসরি, এইগুলো হলো নাইনটি পার্সেন্ট আসে কোত্থেকে? নাইনটি পার্সেন্ট না, নাইনটি ফাইভ পার্সেন্ট আসে কোথেকে? সব আসে চায়না থেকে। তা এখন আমেরিকা তো জানেন ফুলে ফেপে যে এরকম ফুল পয়সার দিক থেকে ফুলে ফেপে যে এরকম সিলিকন ভ্যালি করছে, এই নানান কিছু করছে, এই করছে, সেই করছে, এগুলো সব কিছুর পিছনে হলো আইটির পয়সা, বুঝছেন? সিলিকন ভ্যালির পয়সা, টেক জায়ান্ট অ্যাপলের পয়সা, গুগলের পয়সা, ফেসবুকের পয়সা, মাইক্রোসফটের পয়সা, তারপর আরও যারা আছে এদের পয়সা, এদের পয়সা দিয়েই তো আমেরিকা আজকে এই কাহিনী হয়েছে, বুঝছেন? তা এখন এই ইন্ডাস্ট্রিগুলো যারা এক্সিকিউটিভ চিফ আছে, গুগলের এক্সিকিউটিভ চিফ আছে, অ্যাপলের এক্সিকিউটিভ চিফ আছে, এখন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অ্যাপল এলাকা, কারণ অ্যাপলের মেইন ফ্যাক্টরি হলো কোথায়? চায়নাতে। অ্যাপলের একশোটা ফোনের ভিতরে সত্তরটা ফোন তৈরি হয় হলো চায়নাতে, বাকিগুলো ভিয়েতনামে, ইন্ডিয়াতে, আর অল্প কয়টা জায়গা আছে। কিন্তু সত্তরটা ফোন তৈরি হয় কোন জায়গায়?
চায়নাতে।
চায়নাতে তৈরি হয় সত্তরটা ফোন। এখন এই এই এক্সপোর্ট ট্যাক্স মেরে দেওয়ার কারণে একশো পাঁচচল্লিশ ডলার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই আমেরিকার আইফোনের যে অ্যাপল ব্র্যান্ড আছে এটা চায়নাতে বানাইলো, কাগজপত্রতে এটা এক্সপোর্ট হয় কোন জায়গায়? আমেরিকাতে হয়, বানায় তো ওই সে চায়না, হোক না মালিক আমেরিকান, পাঠায় তো জাহাজে করে আমেরিকা, কাগজপত্রে তো বলতেছে এটা এক্সপোর্ট, তার মানে লাগাও ট্যাক্স এটার উপরে, অ্যাপলের প্রোডাক্টের উপরে। অ্যাপলের মাথায় তো হাত, অ্যাপলের যে এক্সিকিউটিভ চিফ আছে মাথায় তার কপাল থাপড়াইতেছে, বলছে কি অবস্থা। তো কয়দিন আগে শুনলাম, এক সপ্তাহ আগে যখন এই টেরিফ টেরিফ খেলা হইতেছে, অ্যাপল শুনলাম যে কয়েক বস্তা আইফোন, সরি কয়েক বস্তা না, কয়েক জাহাজ মনে হয়, মানে সরি কয়েক জাহাজ না, এটা বেশি ভালো হয়ে যাবে, কয়েক কন্টেইনার, হ্যাঁ এটা ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে, বুঝছেন। তো কয়েক কন্টেইনার আইফোন চায়না থেকে লগে লগে জলদি করে যেগুলো বানানো অলরেডি কমপ্লিট হয়েছে ইন্ডিয়াতে নিয়ে এসেছে।
ইন্ডিয়া থেকে এটা ইন্ডিয়া থেকে সরাসরি আবার আমেরিকায় পাঠিয়ে দিয়েছে এই ট্যাক্স থেকে এড়ানোর জন্য। কারণ যে অ্যাপলের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমেরিকার বাজারে এখন বারোশো ডলার, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম কত আমেরিকাতে? বারোশো ডলার। যদি একশো পাঁচচল্লিশ পার্সেন্ট ট্যাক্স ইম্পোজ করে এটার উপরে দাম হয়ে যাবে দুই হাজার ডলার প্লাস। এই দিয়ে আমেরিকার পাবলিক কিনবে না, এই দুই হাজার ডলার দিয়ে এই ফোন আমেরিকার পাবলিক কিনতেছে না, বুঝছেন তো? ধস নামে অ্যাপলের উপরে গিয়ে। অ্যাপল তো গায়া, অ্যাপল তো গায়া, কপালে হাত, অ্যাপলের হাজার হাজার কর্মচারী, যেমন ইনকাম করে তেমন খরচ হতে আছে ও বেটার, ও বেটা পয়সা দিব কোথেকে গেলি এত লোকজনে। তো এখন তাড়াতাড়ি কইরা ডোনাল্ড ট্রাম্পটা কি কইছে না কইছে আমি জানি না, তবে ডোনাল্ড ট্রাম্পের মনে ফোন করে শান্টিং দিছে, বুঝছেন? বলিয়ে দিলাম আমি শেষ পর্যন্ত। ডোনাল্ড ট্রাম্পের মনে হয়, ডোনাল্ড ট্রাম্প তো ভাই আজকেও আছে কালকে নাই, কিন্তু অ্যাপল তো কালকে গতকালও ছিল, আজকেও আছে, কি জানো আগামীকালও তো থাকবে অ্যাপল। গুগল আগেও ছিল, ওই আমলেও ছিল, এই আমলে আছে, আগামী আমলে তো গুগল থাকবে, ফেসবুক থাকবে। মাঝখান থেকে ট্রাম্প তো আয়ায় গায়া, মাঝখান থেকে ট্রাম্পের মতো লোক আয়া তো গায়া, এরা তো চুপচাপ বয়ে থাকবে না। দিছে ফোন করে শান্তি নিয়ে রে ট্রাম্প রে, এই বেটা তুমি কি শুরু করছো মিয়া? অন্য কত ঝামেলা আছে, অন্য কোনো প্রোডাক্ট টোডাক্টের ব্যাপার আমি জানি না। আমি যে কোম্পানি দেখি, আমার IT sector, আমার অ্যাপল প্রোডাক্ট দেখি, তুমি এই অ্যাপল অ্যাপলটা বাঁচা, আর আমি যদি না বাঁচি তো শি জিনপিং লাগবে না, আমি যথেষ্ট তোমারে, বাকিটার বললাম না, বুঝছেন না?
শাউটিং শাউটিং দেওয়ার জন্য আমি যথেষ্ট তোমাকে।
শি জিনপিং লাগবে না ভাই। অ্যাপলের যে এক্সিকিউটিভ, যে অ্যাপলের যে পাওয়ার আমেরিকাতে, সেটা তো আপনার গণনা আনতে হবে। দিছে মনে শান্টিং, বুঝছেন ট্রাম্পরে। দুইটা দিন যায়নি, এক একবার নিউজ করতে আসি, দেখা দেখে না ভালো করে পড়াশোনা করে দেখা ডেটা ডুটা নিয়ে না সুন্দর করে চুপচাপ করে এসে বসে ভিডিও করা যায়। হালা কি একটা অবস্থা, ভিডিও বাজারে ছাড়তে ছাড়তে দেখি চেঞ্জ হয়ে গেছে। ভিডিওতে কইতেছে আমি একশো পঁচিশ পার্সেন্ট, নিউজে কইতেছে একশো পাঁচচল্লিশ পার্সেন্ট। ভাই আমি তো ঠিকই কইছি, আমি যখন নিউজ করছিলাম ওটা একশো পঁচিশই ছিল। আবার আমি গতকাল বললাম সব প্রোডাক্টের উপর ট্যাক্স দিয়েছে। আবার যখন আমি ভিডিও করতেছি কিছুক্ষণ আগে দেখলাম আমেরিকার সব পত্র পত্রিকায় সয়লাভ ইলেকট্রনিক্স প্রোডাক্টের উপরে, IT প্রোডাক্টের উপরে ট্যাক্স উঠে নিয়েছে। ট্যাক্স কি করছে? ট্যাক্স উঠে নিয়ে গেছে। কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স আছে, বেসিক যে ট্যারিফটা দিয়েছিল এটা আছে, কিন্তু একশো পাঁচচল্লিশ পার্সেন্ট থেকে উঠাই দিয়েছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট, ওটা খুব সামান্য। কইরা টেরা দিয়ে শি জিনপিংরে জানাই দিয়েছে, শি জিনপিং অন্য যত কিছু আছে সবগুলো ঠিকঠাক আছে, অ্যাপল অ্যাপল অ্যাপলে যে তারা শান্টিং দিয়েছে এটা তো শি জিনপিংরে বলেন, এটা আমি বলতেছি আপনাদেরকে, বুঝছেন? খুঁজে নিয়ে দেখেন গা, বুঝছেন? এখন এটা প্রমাণ করতে হলে ডোনাল্ড ট্রাম্প ডেকে দেখেন গিয়ে যে অ্যাপলের অ্যাপল শান্টিং দিছে কিনা ট্রাম্পের, বুঝছেন? তো বলছে শি জিনপিং রে এখন তো কত চিল্লাচিল্লি চেঁচাচেঁচি হ্যান করে ত্যান করে, একেবারে মানে খাইয়া ফেলে, ধরে ফেলে, মেরে ফেলে। এখন আবার ফোন করে ইয়ে রে বলতেছে, যে পিং ভাই, শি জিনপিং ভাই কেমন আছে? তো শি জিনপিং ভাই ভাই আর ভালো থাকতে দিলেন কই, আর ভালো থাকতে দিলেন কই, এতদিন তো ভালোই ছিলাম ট্রাম্প ভাই, এতদিন তো ভালোই ছিলাম। বলছে শি জিনপিং ভাই এক কাজ করেন, ওই তো ঝামেলার ভিতরে পড়ে গেছি গা, শান্টিংয়ের উপর আছি, আপনি এক কাজ করেন, আইটির যে প্রোডাক্টগুলো আছে না, ওই যে ওদিকে আমাদের জজ ভাই ভাঙ্গা ফোন টোন ঠিক করে, তারও তো স্ক্রিন টিস্ক্রিন লাগে, এইগুলি সব চায়না থেকেই আসে। আইফোন টাইফোন বানায় আমেরিকার গরিব মানুষেরা তো আইফোন ব্যবহার করে, বুঝছেন, আমেরিকার গরিব মানুষেরা আইফোন ব্যবহার করে। তো গরিব মানুষের মুখের দিকে তাকায়া আর জজ মিয়ার মতো লোক আনাচে কানাচে পড়ে রয়েছে আমেরিকা কোন গাঁও গ্রামে, সবাই এসে আমার কাছে আর্জি করছে যে ভাই আমাদের পেটে লাথি দিয়েন না, আমাদের বাঁচান। অ্যাপোলো গিয়ে তারে বলছে আমাদের পেটে লাথি দিয়েন না, বাঁচান। গুগলও গিয়ে বলছে ভাই তুমি এক কাজ করো, ওই IT product যেগুলো আছে না, আইসি চিপ, সেমি কন্ডাক্টর, কম্পিউটারে যত হার্ডওয়্যার ডাটা হাবি জাবি আছে, IT যত প্রোডাক্ট আছে, বুঝছেন, ওটা টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিই, চুপচাপ নিজেদের মধ্যে শি জিনপিং শি জিনপিং ভাই একটু সেট করে নেন, এটা নিয়ে আর চিলাচিলি করে না, বুঝছেন। তখন শি জিনপিং হয়তো বলছে ট্রাম্প ভাই আপনি যেটা বলেন, আপনি তো ভাই সকালে একটা বলেন রাত্রে একটা বলেন, সকালে একটা বলেন রাতে বলেন, আপনি যখন আমারে ভেঙ্গান, মিয়া টিভিতে গিয়া ভেঙ্গায়, সরাসরি ভেঙ্গায়, শি জিনপিং রে ভেঙ্গায়, আরে ভেঙ্গায় আরে ভেঙ্গায়, দেখেন ট্রাম্পের সার্কাসগুলো দেখেন আর হাসি লাগে। এখন শি জিনপিং বলে যে ভাই আমার যে চোখ দুইটা দেখতেছেন না, আমার যে চেহারা আছে সুরাত, আমার কান এরকম দেখা যায়, আসলে এরকম দেখা যায়, কারণ আমার আল্লাহ আমার বানাইছি এমনি। তো কাজে কখনো আমি কানলে তো পত্রপত্রিকা এভাবে বলেও না যে আমি কানতেছি, কারণ ওরা বুঝে না। আর যখন হাসি তখনও চোখ দুটো ভিতরে ঢুকে যায়, কান চোখ দুটা যখন কান দিই তখনও চোখ দুটো ভিতরে ঢুকে, বুঝে না মানুষ। কিন্তু আপনি যেভাবে আমার ভেঙ্গান, যা কিছু করেন তো দুনিয়ার মানুষ দেখে। তো যাই হোক, আল্লাহ আপনি বিচার করবে। শি জিনপিং আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন আল্লাহরে মানে শি জিনপিং না, যে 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 গডের মানুষটা কেন, সবার গড তো আল্লাহ নাকি, যে যে গডের মানুষ কেন কোনো প্রবলেম নাই, সবার গডের গড হলো আমাদের আল্লাহ। তো সে আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়েছেন ট্রাম্প ভাই, আল্লাহর উপর বিচার দিয়ে দিলাম, আপনি বলছেন তো ইলেকট্রনিক প্রোডাক্টের উপরে যান, কালকে সকালে কয়েক জাহাজ পাঠিয়ে দেবো না, কারণ জর্জ ভাইয়ের ওখানে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যেতেছে, অ্যাপলের আমেরিকার গরিব মানুষ অ্যাপল ফোন ব্যবহার করতে পারে না, কত কত হৃদয় শি জিনপিং এর, বুঝছেন, অ্যাপলের গরিব মানুষরা অ্যাপল ফোন ব্যবহার করতে পারে, এটা হয় নাকি, এটা হয় নাকি? বলছে যে ঠিক আছে যান ট্রাম্প ভাই, চিন্তা করেন না, সকালে কয়েক জাহাজ পাঠিয়ে দিতেছি। এই হলো ভাই লেটেস্ট খবর। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনাদের ভাবি মানে হাত ব্যথা হয়ে গেছে, বুঝছেন, আধা ঘন্টা দিয়েছে, কি আর করবো।
আধা ঘন্টা ফোনটা ধরে রাখছে। <clears throat>
তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।